আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রায় 2 মাস পর একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। Coinsbit.io একটা অফার দিছে, ওই 30,000 সিএনজি টোকেন দিব, যার ভ্যালু আপনার $300, কিন্তু ওইখান থেকে আপনি এক্সচেঞ্জ করলে $30 মতো পাইবেন। তাই এটা 100% পাইবেন, এটার গ্যারান্টি আমি। তাই এটা কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কী করবেন, কীভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন সব দেখাই দিব এই ভিডিওতে। সো ভিডিওটা ফুল দেখতে থাকুন। এটা থেকে যে পেমেন্ট পাবেন এটা একটা গ্যারান্টি। আপনারা দেখেন top 100 cryptocurrency by trade volume, এটা গুগলে চার্জ দেওয়ার পরে এই যে কয়েনবিট, এটা দেখেন 6 নম্বরে আসছে, ঠিক আছে। তার মানে এটা বিশ্বের সবগুলো এক্সচেঞ্জারের মধ্যে ভলিউমের দিক দিয়ে, ট্রেড ভলিউমের দিক দিয়ে এটা 6 নম্বরে আছে। সো এটার পেমেন্ট 100%, হয়তো বা কিছু কম বেশ হইতে পারে, যেখানে $300 বলছে ওইখানে $30 হলেও পাইবেন। সো 100% পেমেন্ট পাবেন। তা কীভাবে কী করবেন সব দেখাই দিতেছি ভিডিওতে। এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই লাল সাবস্ক্রাইব বাটনে একটা চাপ দিবেন, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার একটা লিঙ্ক পেয়ে যাবেন। ফার্স্টেই ওই লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবো। তা আপনাদের মাঝে এখানে একটা ক্রস চিহ্ন লেখা আসতে পারে, ক্রস লেখা আসতে পারে, তারপর এখানে একটা ক্রস চিহ্ন আসতে পারে, মানে পূরণ চিহ্ন। ওইটা ক্রস করার পরে এরকম একটা ইন্টারফেস আসতে পারে। তাই এরকম আসলে আপনারা এখানে দিবেন আপনাদের মেলটা, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই 6 ডিজিটের বেশি, পারলে আপনার নাম লাস্টে 1-2টা সংখ্যা দিয়ে দিবেন। তারপর এখানে একই পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে টিক মারে, এখানে একটা টিক মার দিবেন, তারপর সাইন আপে ক্লিক করবেন। আপনার মেল, পাসওয়ার্ড, এখানে টিক মার্ক সব কিছু দেওয়ার পরে আপনি এখানে সাইন আপে ক্লিক করবেন। তারপর একটু লোড নিব। আপনাদের সামনে এরকম একটা ক্যাপচা আসবো। তা এখানে এই যে এটারে টেনে এখানে আইন বাস এতটুকুই। দেখেন ক্যাপচাটা ফিল আপ হয়ে গেছে। তাই এখন এই যে আমার মেইলে একটা তারা কনফার্মেশন লিঙ্ক পাঠাইছে, ওইটা আমার কনফার্ম করতে হইব। দেখেন আমার অলরেডি তারা একটা মেইল পাঠিয়ে দিছে। তো আমি যদি মেইলটার মধ্যে প্রবেশ করি, তা এই যে এখানে বলতেছে কনফার্ম রেজিস্ট্রেশন, তা আমি এখানে ক্লিক করবো। দেখেন আমার মেল ভেরিফাই অলরেডি সাকসেসফুল, ঠিক আছে, এই যে thank you. তো এখন লগ ইনে ক্লিক করবো, লগ ইন, তারপর এখানে মেলটা বসাই দিব।
এখানে মেল, তারপর পাসওয়ার্ডটা দিয়ে আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করি, তারপর ঠিক আগের মতো একটা ক্যাপচা আসতে পারে, আবার নাও আসতে পারে। দেখেন অলরেডি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তা আপনারা আস্তে আস্তে কাজ করবেন, এখানে কিন্তু স্লো কাজ করব, কারণ এই সাইডে এখন অনেক, এটা এক্সচেঞ্জ সাইট, এটার মধ্যে এখন বর্তমানে অনেকে অ্যাকাউন্ট করতেছে, যার জন্য অনেক চাপ। তারপরে এরকম আসলে আপনারা এই যে এখানে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর ওয়েট করবেন। কাজ করে স্লো একদমই, কারণ এখানে ইউজার বর্তমানে অনেক। তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা এই যে অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে আপনাদেরকে ভেরিফাই করতে হবে আইডি কার্ডটা, একদম সিম্পল। তা কীভাবে কী করবেন সব কিছু দেখেছি। এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো রেফার কমিশন আছে আপনার 5 লেভেল পর্যন্ত। এই যে এখানে দেখেন 5 লেভেল পর্যন্ত রেফার কমিশন। এটা আমি পরে বলি, আগে কীভাবে ভেরিফাই করবেন এটা বলি। তো এখানে আসার পরে আপনারা এই যে ভেরিফিকেশন এখানে ক্লিক করবেন। ভেরিফিকেশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে কি বলছে তারা, আইডি কার্ডের first name, middle name, last name, gender, এখানে ডেট দিবেন, এখানে কান্ট্রি দিবেন, এখানে সিটি দিবেন। আমি আপনাদের এটা পূরণ করে দেখাই। তো এখানে দেখেন ফার্স্ট নেম এমডি দিলাম, তারপর মিডল নেম মেরাজ দিলাম, তারপর লাস্ট নেম মিয়া দিলাম, ঠিক আছে। এখানে আপনি পুরুষ না মহিলা এটা সিলেক্ট করবেন, পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল দিবেন। তারপর আপনার এখানে এই যে এখানে চাপ দিয়ে আপনার মাসটা, জন্ম তারিখটা সিলেক্ট করবেন, মাস, এখানে ডেট, তারিখটা, এখানে ইয়ার সিলেক্ট করার পরে তারপর আপনি এই যে এখানে একটা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনি এখানে বাংলাদেশ লিখবেন। বাংলাদেশ লেখার পরে দেখবেন এই যে এরকম আসবো। তারপর এটার মধ্যে একটা ক্লিক করবেন, তারপর অটোমেটিকলি এখানে বাংলাদেশ ওটা পড়বো। এখানে সিটিটা আপনারা ঢাকা দিয়ে দিবেন, তারপর আপনার গ্রামের নামটা এখানে দিয়ে দিবেন, অ্যাড্রেসটা, তারপর house number, apartment number, house number, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাউস নাম্বার। এখানে আপনারা একটা দিয়ে দিবেন, বল দিলে সমস্যা, অ্যাপার্টমেন্ট নাম্বার বল দিবেন, ঠিক আছে। এটা কোনো সমস্যা নাই। আপনারা এই যে এই চারটা জিনিস বল দিলেও কোনো সমস্যা নাই, এটা আপনার আইডি কার্ডের সাথে মিল থাকতে হইব না, কিন্তু এটা থাকতে হইব। জিপ কোড, আপনার আইডি কার্ডের পিছনে দেখবেন সুন্দর করে চারটা অক্ষরের জিপ কোড লেখা আছে, এটা এখানে বসাই দিবেন। তারপর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, জাস্ট এখানে একটু কষ্ট করবেন। তা আইডি কার্ডের আপনার ছবি তুলতে হবে কীভাবে দেখাইতেছি। ফার্স্টে আইডি কার্ডের এরকম একটা ছবি তুলবেন, উপরে পৃষ্ঠা, তারপর পিছনে পৃষ্ঠার এরকম একটা ছবি তুলবেন, একদম ক্লিয়ার করে ছবিগুলো তুলবেন। করার পরে আপনারা এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে ক্রপ করবেন, এটা একটু ছোট করবেন, দুটোটা এভাবে ছোটো করবেন।
ঠিক আছে, এভাবে ছোটো করবেন। ওইখানে দুটোটা ছোটো করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করার জন্য মাঝখানে চাপ দিবেন। আর ফার্স্টে হচ্ছে পাসপোর্ট, তারপর ন্যাশনাল আইডি কার্ড, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। তা আপনারা তো ড্রাইভিং লাইসেন্স নাই, পাসপোর্ট নাই, আপনারা সবাই ন্যাশনাল আইডি কার্ড দিয়েই করবেন। তা এটা কী করবেন, এই যে এখানে চয়েস ফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে আইডি কার্ডে ফার্স্ট কপি চাপ দিয়ে ধরবেন, সেকেন্ড কপি দুটোটা চাপ দিয়ে ধরবেন, ঠিক আছে। দেখেন এখানে আমার দুটোটা টিক মার উঠছে, ঠিক আছে। দুটোটা আমি চাপ দিয়ে ধরার পরে টিক মার উঠছে। তারপর উপরে এই যে দেখেন ডান লেখা আসছে, ঠিক আছে, ডানে ক্লিক করবেন, উপরে ডান লেখার মধ্যে ক্লিক করবেন। দেখেন এখন আমার এখানে কিন্তু লেখা ছিল নো is file মনে হয়। এখন দেখেন আমার এখানে এই যে এটা যে আপলোড হয়েছে এখানে অনেকগুলো লেখা আসছে। তাই আমি কিন্তু আইডি কার্ডের first part second part upload করে দিছি। তারপর আমি আরেকটা হাতে করে আইডি কার্ড প্লাস এই যে Coinsbit.io এটা লেখা আমার ছবিটা দিতে হইব। তাই এটা কীভাবে দিব, এখানে দেখেন বাম হাতে Coinsbit.io, ডান হাতে আইডি কার্ডটা নিয়ে ঠিক ওই রকমভাবে একটা ছবি তুলতে হইব। তা দেখাই আমার কীরকমভাবে ছবিটা তুলবেন। ঠিক এইরকমভাবে ছবিটা তুলবেন। এখানে লিখবেন Coinsbit.io, এখানে আপনার ডেটটা সুন্দর করে যেই তারিখে আপলোড দিবেন এই ডেটটা সুন্দর করে লিখে দিবেন। আর এই যে এখানে আইডি কার্ডটা, ঠিক আছে, এখানে এইভাবে আইডি কার্ড হাতে করে আইডি কার্ডটা ধরবেন। তারপর এটা আপনারা আপলোড দিবেন। আপলোড দেওয়ার পরে আপলোড দেওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করবেন চয়েস ফাইল। এখানে ক্লিক করার পরে আবারও আগের মতন গ্যালারিতে নিয়ে যাব। তারপর আপনারা ওই পিকচারটা সিলেক্ট করবেন। ঠিক আগের মতো এই পিকচারটা আপনারা এইভাবে সেন্ড করে দিবেন। দেখেন এখানে নো ফাইল লেখা আসছিল, এখন আবার এ আসছে। তারপর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তারপর একটু লোড নিব, এটা জাস্ট 1-2 মিনিট লোড নিতে পারে। ও আর কিছু গুরুত্বপূর্ণ কথা, এই অফারটা কিন্তু মেবি বেশি দিন থাকবো না। আপনার এই অফারটা আর কতদিন আছে, মেবি আর 23 দিনের মতো আছে। তা সবাই কিন্তু অ্যাকাউন্টটা করে রাখবেন। তা আপলোড হোক। দেখেন যখন এটা আমার আপলোড হইব তখন এরকমই আসবো। এই যে এখানে দেখবেন যে টিকমার্ক চলে আসছে, এখানেও টিকমার্ক চলে আসবো। তা আপনারা চেষ্টা করবেন এই যে পিকচারগুলো সবগুলো ক্লিয়ার, এই যে এখানে যেভাবে দিচ্ছে ঠিক এরকমভাবে ক্লিয়ারভাবে তুলবেন। প্রয়োজন পড়ে আপনার অন্য কোনো ফোন দিয়ে ছবিটা তুলে আপনার ফোনে আনবেন। তাই এখানে দেখেন এখানে যখন আপলোড হয়ে যাবে তখন এই যে এইগুলো চেঞ্জ করা যাবে না, এগুলো এরকম আসবে, ঠিক আছে। তো এইভাবে সবাই অ্যাকাউন্টটা করে রাখবেন। আর এটা পেমেন্ট 100% পাবেন, এটা গ্যারান্টি আমি দিচ্ছি, ঠিক আছে। সবাই করে রাখেন। আপনারা যদি আনলিমিটেড করতে চান করতে পারেন, সমস্যা নাই, কোনো সমস্যা হবে না, এক ফোনে আনলিমিটেড করতে পারবেন। তা যার কারো যদি কোনো সমস্যা হয় তাহলে এই মুহূর্তে আমার সাথে কন্ট্যাক্ট করেন, যতটুকু পারি সহযোগিতা করবো।
এই অফারটা মেবি আপনারা পাবেন আর 23 দিনের ভিতরে অ্যাকাউন্ট করতে হইব। আজকে হচ্ছে আপনার 27 তারিখ, তো অফারটা আপনারা 27শে এপ্রিল, অফারটা থাকবে আপনার 20শে মে পর্যন্ত। 20শে মে পর্যন্ত আপনারা এই অ্যাকাউন্ট করতে পারবেন, মানে ভেরিফাই করতে পারবেন। তারপর আর ভেরিফাই নেব না। জুন মাসের ফার্স্ট, মানে ফার্স্ট জুন দিন আপনারা এটা উইথড্র করে আপনাদের পকেটে আপনাদের টাকাটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সবাই অ্যাকাউন্টটা করে রাখবেন। এটা পেমেন্টের গ্যারান্টি আমি দিচ্ছি, 100% পেমেন্টটা করব, ঠিক আছে? আর আগের বারও পেমেন্ট করছে 100%, যারা অ্যাকাউন্ট করছিলেন তারা 100% পেমেন্ট পাইছেন। সো অ্যাকাউন্ট করে রাখেন।